ওষুধটা ওষুধটা কবে শেষ হয়েছে?
ওষুধ তো ধরে নেন প্রায় মাসখানেক হচ্ছে শেষ হওয়ার।
ওষুধ শেষ হওয়ার মাসখানেক হলো, তাই তো?
আমার আমার দু মাস তো দু মাসে ইয়ে করছি।
হ্যাঁ, আপনি দু মাসের ফুল কোর্স কমপ্লিট করার পরে এক মাস পর স্ত্রীর কাছে গিয়েছেন, স্ত্রীর কাছে যাওয়ার পরে আচ্ছা আচ্ছা, তা তা মোটামুটি কত মিনিট পেয়েছেন?
হ্যাঁ। হুম, কুড়ি মিনিট তো কোনো ভুল না, তবে আশা করি যদি এই টাইমিং থেকে থেকে যাবে।
হ্যাঁ, টাইম এক মাস পরেও যেহেতু টাইমিং আছে, তার টাইমিং কোথায় চলে যাবে বলেন? ওষুধ ওষুধ শেষ করার পরও যদি আপনি কুড়ি মিনিট টাইমিং পান, টাইমিং তো আর উড়ে যায়নি, তার মানে স্থায়ী হয়েই আছে, তাই না?
হুম হুম না। হুম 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 হুম
হুম, এখন কন্টিনিউ যেহেতু এক মাস পরে হঠাৎ করে স্ত্রীর কাছে গেছেন এক মাস পর, তারপরে যদি আপনি কুড়ি মিনিট টাইমিং পেয়েছেন, এখন যদি আপনি স্ত্রী যদি কন্টিনিউ থাকে সপ্তাহে দুবার তিনবার করে করেন, তো টাইমিং তো আরও বাড়বে আশা করি।
হুম
কথা বুঝেন নাই?
হুম আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, ওটা স্থায়ী সমাধান হয়ে যায়। তারপরেও ফল ফলাদিগুলা, খেজুর টেজুরগুলা, খুরমা খেজুর বেশি বেশি করে খাবেন, কন্টিনিউ চালু রাখবেন। খাবার তো ন্যাচারাল খাবার, তাহলে যৌবনটা ধরে থাকবে, একদম বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার যৌবনটা অটুট থাকবে।
হুম
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
এই আর কি। ঠিক আছে ইনশাল্লাহ। এই আপনার বউ বউকে নিয়ে এসেছেন বাড়িতে?
হ্যাঁ নিয়ে আসি, কালকে ফার্স্ট নাইট ছিল, গতকালকে।
হুম, ঠিক আছে ইনশাল্লাহ, অসুবিধা নেই, চালিয়ে যান।
হুম হুম।
ঠিক আছে ভাই, রাখছি। হ্যাঁ
আসলে না,
হ্যাঁ বলেন।
আমি আপনার কাছে কৃতজ্ঞ।
জি ভাই, জি ভাই, শুক্রিয়া। সবাই সুখী হোক, সবার সুখে সংসারগুলো সুখের হোক, দোয়া করি।
হ্যাঁ, মানে আমি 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 বিশাল ডিপ্রেশনে ছিলাম যে আমার তো ফার্স্ট টাইমে মানে একদম টাইমিং নাই।
আপনারা খুশি, আমি
হ্যাঁ,
জি জি জি।
কিন্তু এখন যে যেটা পাচ্ছি কাল
এমনি এমনি আপনার আগে কত মিনিট টাইম ছিল একদম ফার্স্ট, আপনি যখন ডিপ্রেশনে ছিলেন, রোগী ছিলেন, বা আমার ওষুধ খাওয়ার আগে?
ধরে নেন না ওই কি বলে দুই মিনিটও থাকছে না।
আচ্ছা আচ্ছা, দু আপনার দুই মিনিটও টিকতো টিকতো না, তাই তো?
না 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 না।
আচ্ছা আচ্ছা, যা যাক, এখন যে বিশ কুড়ি মিনিট পাচ্ছেন এটাই শুক্রিয়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এটাই। তো কালকে তো কালকে তো কুড়ি মিনিটের মতো কালকে পেয়ে গেলাম।
ঠিক আছে ভাই, তাহলে ইনশাল্লাহ।
হ্যাঁ,
হুম হুম।
তাই ভাবছি, আমি ভাবছি সকালবেলা উঠে আমি আগে আলামিনদাকে কল করে ফোন জানাবো ব্যাপারটা।
<laughs> ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আমি এখন স্যাটিসফাই হয়ে গেলাম। হ্যাঁ, আমি এখন ছেলেপেলে সব পাঠাই দেবো এখন, যত ইয়ে আছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বন্ধু বান্ধব প্রসার করেন।